বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের ভেতরে হামাসের রকেট হামলা, 3 সৈন্য নিহত ও 11 জন সৈন্য আহত। জানিয়ে দিব ইসরায়েলি হামলা অব্যাহত রাখার ঘোষণা, গাজায় যুদ্ধবিরতি আলোচনা শেষ। আরো জানিয়ে দিব নেতানিয়াহুকে যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর আহ্বান ম্যাক্রোর। এবং আরো জানিয়ে দেব উত্তাল যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো, বাইডেন বিপদে পড়তে যাচ্ছেন শীঘ্রই। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নামলেন হাজার হাজার ইসরায়েলি। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজা ইসরায়েলি আগ্রাসনের যুদ্ধবিরতি চুক্তি নিয়ে অনড় অবস্থায় উভয় পক্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। ইসরায়েলের ভেতরে হামাসের রকেট হামলা, 3 সৈন্য নিহত, আহত 11 জন। গাজা উপত্যকা থেকে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের পরিচালিত এক হামলায় 3 ইসরায়েলি সৈন্য নিহত এবং আরও আহত হয়েছে 11 জন। রোববার ইসরায়েলের ভেতরে এই হামলা চালানো হয়। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড এই হামলার দায়িত্বরত স্বীকার করছেন। নিহত ইসরায়েলি সৈন্যরা হলেন staff sergeant Romer Mark Mordechai Asulin, staff sergeant Ido Testa, staff sergeant Tal Sabit. এই তিনজনের মৃত্যুর ফলে গাজা ইসরায়েলি হামলা শুরুর পর মোট ইসরায়েলি নিহত সংখ্যা দাঁড়ালো 266 জন। হামাসের সামরিক শাখার কাসাম ব্রিগেড এই হামলার দায়িত্ব স্বীকার করছেন। তারা জানিয়েছে, ক্রসিং এবং এর আশেপাশে জড়ো হওয়া ইসরায়েলি বাহিনীকে টার্গেট করে এই হামলা চালানো হয়েছে। তবে প্রকাশিত ভিডিওতে কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা ইসরায়েলি সামরিক কমান্ডার সদর দপ্তর সহ এবং সৈন্য সমাবেশ কেন্দ্রে হামলা চালিয়েছে। এতে কয়েকজন সৈন্য নিহত এবং আহত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, দক্ষিণ গাজা রাফা এলাকা থেকে হামাস 10টির বেশি রকেট নিক্ষেপ করে। হামাস জানিয়েছে, তারা সীমান্তের কারেম শামল সম্প্রদায়ের কাছে সমাবেত ইসরায়েলি সৈন্যদের ওপর স্বল্প পাল্লার রকেট নিক্ষেপ করছে। যেখানে সৈন্যরা সমাবেত হয়েছিল তার আশেপাশেই বেশিরভাগ রকেট আঘাত হানে এবং সৈন্য রাফায় হামলার জন্য ইসরায়েলি বাহিনী আনা সামরিক সরঞ্জাম পাহারার দায়িত্ব ছিল। ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কেন কাজ করেনি তা নিয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর অনুসন্ধান করছে। তবে হামলার সময় সাইরেন শোনা গেছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, হামলার পর তারা কারেম শামেল ক্রসিং বন্ধ করে দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মতে রকেট হামলাটি হয়েছে মিশর সীমান্ত রাফা ক্রসিং এলাকার কাছাকাছি থেকে। স্থানটি একটি বেসামরিক আশ্রয় কেন্দ্র থেকে প্রায় 350 মিটার দূরে অবস্থিত। হামাসের হামলার পর ইসরায়েলি বাহিনী রাফায় আরও আক্রমণ করে। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল রাফায় একটি বাড়িতে বিমান হামলা চালায়, এতে 7 জন ব্যক্তি নিহত হয়। মধ্যরাতের ঠিক আগ দিয়ে আরেকটি হামলায় 9 জন ফিলিস্তিনি নিহত হয়। নিহতদের মধ্যে একটি শিশু রয়েছে। সূত্র আল জাজিরা।
ইসরায়েল হামলা অব্যাহত রাখার ঘোষণা, গাজায় যুদ্ধবিরতি আলোচনা শেষ। গাজায় ইসরায়েল হামলা অব্যাহত রাখার ঘোষণা দেওয়ার প্রেক্ষাপটে মিশরের রাজধানীতে ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধবিরতি আলোচনা কোনো চুক্তি ছাড়াই শেষ হয়েছে। গাজা ভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস রোববার জানিয়েছে, তাদের প্রতিনিধিটি কায়রো থেকে গাজায় ফিরে যাচ্ছে। এর আগে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, যুদ্ধ বন্ধের দাবিতে আত্মসমর্পণ করাটা পরাজয়ের শামিল। পরিচয় প্রকাশ করা না শর্তে এক হামাস কর্মকর্তা আইডিএফকে বলেন, মিশরীয় গোয়েন্দা মন্ত্রীর সাথে বৈঠক শেষ হয়েছে। হামাস প্রতিনিধি দল আরও আলোচনার জন্য দোহায় ফিরে যাচ্ছে। হামাস আলোচকরা মঙ্গলবার কায়রো ফিরবেন বলে আশা করা হচ্ছে। মিশরীয় গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্ক নিউজ সাইট আল কাহেরা এ খবর জানায়। এদিকে সিআইএ পরিচালক বিল বার্নস মধ্যস্থতা আলোচনার জন্য কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল সানির সাথে আলোচনার জন্য দোহায় রওনা দিয়েছেন। নেতানিয়াহুর অফিস থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, তার মন্ত্রিসভা হামাসকে আবারও গাজার নিয়ন্ত্রণ নিতে দেবে না। ইসরায়েল হামাসের দাবি মেনে নেবে না। তাদের দাবি মানার অর্থ হলো আত্মসমর্পণ করা। তারা তাদের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। অন্যদিকে হামাস এক বিবৃতিতে বলছে, তারা ইতিবাচক ও দায়িত্বশীল ভূমিকা পালন করবে। তারা জানায়, একটি চুক্তির পৌঁছানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞা। হামাসের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে যুদ্ধের পূর্ণ অবসান, গাজা উপত্যকা থেকে ইসরায়েল পুরোপুরি প্রত্যাহার, উদ্বাস্তুদের বাড়ি ফেরার অধিকার প্রদান, ত্রাণ সহায়তা বাড়ানো। হামাস রোববার বলছে, গাজায় যুদ্ধবিরতি অর্জনের লক্ষ্যে সর্বশেষ বৈঠক কায়রোতে গভীর ও গুরুতর আলোচনার পর শেষ হয়েছে। তারা তাদের মূল দাবিগুলো পুনরায় উত্থাপন করছে, যেগুলো ইসরায়েল আবার প্রত্যাখ্যান করছে। নেতানিয়াহুকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আহ্বান ম্যাক্রোর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানিয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। রোববার টেলিফোন কলে এই আহ্বান জানান তিনি। আল জাজিরার খবরে বলা হয়েছে, ফরাসি প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে ফোন কলে কথা বলেন ম্যাক্রো। এ সময় তিনি নেতানিয়াহুকে একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন, যেন এর মাধ্যমে বন্দি বিনিময় চুক্তি হতে পারে এবং বেসামরিক নাগরিকরাও যেন সুরক্ষা পেতে পারে। এ সময় তিনি আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি গুরুত্বারোপ করেন। সূত্র আল জাজিরা। উত্তাল যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো, বিপদে পড়তে যাচ্ছেন বাইডেন। ফিলিস্তিন অধিকৃত গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতা নিয়ে এমনটিই চাপে রয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। আর এটি যে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের একটি ঘরোয়া ইস্যুতে পরিণত হবে প্রেসিডেন্ট নির্বাচনের 6 মাস আগে তাকে আরও বিপাকে ফেলতে পারে তা বোধ করতে হয় বুঝতে পারেননি তিনি। যুক্তরাষ্ট্রের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে যে আওয়াজ উঠছে তা প্রেসিডেন্ট জো বাইডেনের বড় ধরনের রাজনৈতিক বিপদে পড়তে যাচ্ছেন বলে বিশ্লেষকরা মনে করছেন। তাদের মধ্যে আগামী নির্বাচনে এত বড় খেসারত দিতে পারে বাইডেনকে। দেশটির চলমান পরিস্থিতির মধ্যে ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে সিনেটর বার্নি স্যান্ডার্স বলেছে, বাইডেনের ভিয়েতনাম হয়ে উঠতে পারে ইসরায়েল। এদিকে স্নাতক সমাপনী অনুষ্ঠান ঘিরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বেশ চ্যালেঞ্জের মধ্যে পড়ছে। শনিবার মিশিগান বিশ্ববিদ্যালয়ের স্নাতক সমাপনী অনুষ্ঠান মঞ্চের সামনে বিক্ষোভ করেন ফিলিস্তিনপন্থীরা। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের সমাপনী অনুষ্ঠান চলাকালে ব্যাপক বিক্ষোভ হয়। সামনের দিনগুলোতে ক্যাম্পাসে নতুন করে অশান্ত হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ফিলিস্তিন ইসরায়েলি বর্বরতা চলছে দশকের পর দশক ধরে। নিজ ভূমে পরবাসী হয়ে থাকা ফিলিস্তিনদের প্রতি মুহূর্তে ইসরায়েলি গোলার মুখে বসবাস করতে হচ্ছে। কিন্তু 7 অক্টোবরের ঘটনার পর গাজা জুড়ে যে বর্বরতা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, তার যুক্তরাষ্ট্রে যেভাবে তেল আবিবকে মদন দিতে যাচ্ছে, তাতে খোদ ইসরায়েলি বন্ধু রাষ্ট্রগুলো তাদের পাশ থেকে সরে দাঁড়াচ্ছে। অনেকেই ইসরায়েলি অস্ত্র ও গোলাবারুদ বিক্রি বন্ধ করার ঘোষণা দিচ্ছে, অনেকেই দেশটির সঙ্গে সম্পর্ক চুকিয়ে ফেলার ঘোষণা দিচ্ছে, কিন্তু তাতেও দমন না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন যদি অস্ত্র ও গোলাবারুদ দিয়ে ইসরায়েলকে সহযোগিতা অব্যাহত রাখে, তাহলে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে যুক্তরাষ্ট্রের মুসলিম সম্প্রদায় তার পাশে থাকবে না বলে হুমকি দিয়ে রেখেছেন। গত রমজান মাসের হোয়াইট হাউসের বাইডেন ইফতার পার্টি বর্জন করেন তারা। এর মধ্য দিয়ে তাকে কঠোরভাবে একটি বার্তা দেন সেখানে মুসলিম সম্প্রদায়। নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নামলেন হাজার হাজার ইসরায়েলি। এবার নিজ দেশে তোপের মুখে পড়লেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে হাজার হাজার ইসরায়েলি। শনিবার রাতে তেল আবিবের বিভিন্ন সড়কে জড়ো হন বিক্ষোভকারীরা। তারা জিম্মিদের মুক্ত করতে ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে চুক্তি করার দাবি জানাচ্ছে। জানা গেছে, তেল আবিবের মধ্যে জেরুজালেমের নেতানিয়াহু এবং তার সরকার বিরোধী বিক্ষোভ করছে। জেরুজালেম বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয়। এ সময় তারা প্যারিসের স্কোয়ারে জড়ো হন। সেখান থেকে পরবর্তীতে তাদের সরিয়ে দেওয়া হয়। জেরুজালেম থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়। বিক্ষোভকারীরা তেল আবিবের বিভিন্ন সড়কে আটকে দিয়েছে, তবে সড়ক অবস্থান রেখে তারা আবার চলে যান। এরপর সেগুলো গাড়ি চলাচলের জন্য আবার স্বাভাবিক হয়। এদিকে দেশে দেশে ইসরায়েলি বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, মিশর, ফ্রান্স, ইটালির মতো দেশে এই বিক্ষোভ দেখা দিচ্ছে। সূত্র আল জাজিরা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের যুদ্ধবিরতি চুক্তি নিয়ে অনড় উভয় পক্ষ। ইসরায়েল ও হামাসের অনড় অবস্থার কারণে ফিলিস্তিনে গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে সংশয় রয়ে গেছে। জিম্মি মুক্তির বিনিময়ে যুদ্ধের বন্ধের বিষয়ে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করছে হামাস। অন্যদিকে যুদ্ধবন্ধের সম্ভাবনা সরাসরি নাকচ করে দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে যুদ্ধবিরতি আলোচনার মধ্যে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল বাহিনী। সেখানে 24 ঘন্টায় ইসরায়েলের হামলায় আরও 29 ফিলিস্তিনি নিহত হয়েছে বলে গতকাল রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এ নিয়ে গত 7 অক্টোবর থেকে গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় 34,683 জন নিহত হয়েছে, আহত হয়েছে 78,000 ফিলিস্তিনি। মিশরীয় রাজধানী কায়রো চলমান যুদ্ধবিরতি আলোচনায় অচল অবস্থার জন্য ইসরায়েল ও হামাসের পরস্পরকে দায়ী করছে। মিশর ও কাতারের মধ্যস্থকারীদের সঙ্গে গতকাল দ্বিতীয় দিনের আলোচনায় যে কোনো যুদ্ধবিরতি সমঝোতা অবশ্যই যুদ্ধবন্ধের বিষয়টি থাকতে পারে বলে জানিয়ে দিয়েছে হামাসের প্রতিনিধি দল। ফিলিস্তিন কর্মকর্তা একথা জানিয়েছে। পরোক্ষ কূটনৈতিক অংশ হিসেবে ইসরায়েলের কর্মকর্তারা কায়রো সফরে যাননি। তবে গতকাল নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, হামাস নিজেদের অনড় অবস্থা ধরে রেখেছে।
এর মধ্যে প্রথম হলো গাজা থেকে আমাদের বাহিনীগুলো প্রত্যাহার, যুদ্ধ শেষ করা এবং হামাসকে ক্ষমতায় রাখা। ইসরায়েল এটা মেনে নিতে পারে না। নেতানিয়াহুর বক্তব্যের কিছুক্ষণ পর বিবৃতি দেন হামাসের প্রধান ইসমাইল হানিয়া। এতে তিনি বলেন, হামাস সমন্বিত যুদ্ধবিরতি সমঝোতার পৌঁছাতে আগ্রহী, যার মধ্য দিয়ে ইসরায়েলি আগ্রাসনের অবসান হবে। গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের নিশ্চয়তা থাকবে এবং ফিলিস্তিন বন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে। আগ্রাসন অব্যাহত রাখা এবং সংঘাতের চক্র বাড়ানো এবং যুদ্ধবিরতি সমঝোতা মধ্যস্থকারী এবং বিভিন্ন পরোক্ষ প্রচেষ্টাকে নস্যাৎ করে দেওয়ার জন্য নেতানিয়াহুকে দায়ী করেন প্রধান হামাস। এদিকে জিম্মিদের ফিরিয়ে আনার জন্য একটি চুক্তির দাবি গত শনিবার গভীর রাত পর্যন্ত ইসরায়েলে হাজার হাজার মানুষ বিক্ষোভ করছে। তেল আবিবের বিরুদ্ধে অংশ নেওয়া বিক্ষোভকারীরা যুদ্ধবিরতির স্লোগান দেন। বিক্ষোভকারীদের কেউ কেউ প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সংঘাত দীর্ঘায়িত করার জন্য অভিযুক্ত করেন। এদিকে ইসরায়েলে আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম আল জাজিরা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। গতকাল এক বিবৃতিতে সরকারের এই সিদ্ধান্তের কথা জানানো হয়। ১ এপ্রিল আল জাজিরা বন্ধের প্রধানমন্ত্রীকে ক্ষমতা দিয়ে একটি আইন ইসরায়েলের পার্লামেন্ট পাশ করা হয়। মন্ত্রিসভা অনুমোদনের মধ্য দিয়ে এখন সেটি আইনে পরিণত হয়েছে।